আসসালামু আলাইকুম আপুরা, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে সেই কাল বৈশাখী ঝড় দেখেন, আল্লাহ হে আল্লাহ, এরা বলে কতদিন এত গরম ছিল, এখন কি ঝড় তুফান, বাড়ি ঘর সব ভাঙিয়ে ফেলতে আছে। একটা মেয়ে বৃষ্টিতে ভিজতে আছে, ওই যে দেখা যাইতেছে, দেখতে পাইতেছেন কিনা জানি না, শব্দ শুনতে পাইতেছেন? দেশে হইলে আম জাম যা আছে না সব এখন গাছের নিচে পড়া যাইতো, গ্রামের মানুষ সব টোকাইতে চলে যাইতো। দুপুরে কি রৌদ্র ছিল, কি ইয়া ঝলমলে ছিল, আসলে এক মুহূর্তেরই আমাদের ভরসা নাই, যে কোনো সময় যে কিছু কিছু হয়ে যেতে পারে। আল্লাহ, ও চলে যায়, অনেক বৃষ্টি তুফান হইতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা গতকালকে বিকাল থেকেই শুরু করছিলাম ঝড় তুফান দিয়ে। আমাদের এখানে অনেক ঝড় তুফান হয়েছে গতকাল বিকেলে, বাট গরম কমে নাই গো বোনেরা। এই ঝড় তুফান যে হইল, কোনো গরম কমে নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই গরমের তীব্রতা থেকে তুমি আমাকে রক্ষা করো গো আল্লাহ, আমাদের সবাইকে। এত গরম গো বোন, এত গরম, আমার মনে হয় আমি হিট স্ট্রোক করে যেরকম এরকম লাগে, আমার করছি মনে হয় এরকম লাগে, ঘাইমা চুপ চুপা। এর মধ্যে একটু ভিডিও করা ইয়া করা অনেক টাফ হয়ে যায়। আপুর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পাশে থাকেন আমার চ্যানেলটা গ্রো করার জন্য। আর যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, আমরা সবাই ভুলে যাই তো, মানুষ তো আমরা, আমরা তো ফেরেশতা না। একটা লাইক দিয়ে বসেন। যারাই কাজটা অলরেডি করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই, ছেলে লন্ড্রি করে দিয়ে গেছে, এগুলি একটু ভাঁজ কইরা জায়গায় লন্ড্রি না মেশিনে করছে, তাই না? এগুলি আর ভাঁজ তো আমার নিজেরই করতে হইব, কইরা আবার জায়গায় জায়গায় সব কিছু রাখা। যাই, এখন একটু রান্না করতে, কি রান্না করব গরমে দিয়ে চুলার কাছেই যাইতে ইচ্ছা করে না। ও আল্লাহ, খাইতে তো হবে দুইটা।
ঠান্ডা ঠান্ডায় রোদ্র ওঠার আগেই ভাবলাম যে রান্নাটা শেষ করে এলে, অত বেশি রান্না না, একটু শাক ভাজি করব। যে হেলেন্সার শাক খালার বাসার থেকে আনছি, সেটা একটু ভাজি করব, খালি ভাজি করব। আপনারা কমেন্টে জানায়েন কে কি দিয়ে খাইতে পছন্দ করেন এই শাকটা। আমি যাদের বাসার থেকে আনছি শাকটা, সেই খালা বলছে এটা খালি ভাজি করলেই বেশি ভালো লাগে। আরে এখানে পেঁয়াজ রসুন, শাকের মধ্যে তো বেশি পেঁয়াজ রসুন লাগে। বিসমিল্লাহ। ছোট্ট করে আনিছি, হয়ে যাবো না আপুরা বলেন? আমাদের দেশে কি কয়, নুইয়া গেলে তো এগুলি কইমা যাবো, তাই না আপুরা? বিসমিল্লাহ। লবণ দিয়ে দিই। এই যে আমার শাক ভাজিটা হয়ে গেছে। ও আল্লাহ, সুবহানাল্লাহ, এত লবণ দিয়া লাইছি, এই শাক তো খাইতে পারতাম না। এটার একটা কিছু করতে হইব। এত লবণ আমি কেমনে দিলাম বুঝতে পারি নাই। এখন একটা শাক ফ্রিজ থেকে নামাই একটা শাক মিক্স করব। আর ওই চুলায় ডাল বসাইয়া দিছি। এই যে আপুরা, আমি এখন কি করছি জানেন? লাল শাক ভাইয়ের বউ দিছে, জামাই কইছিল এটা মাছ দিয়া খাইবো আরে। এখন শাকে লবণ হয়ে গেছে, এখন এই শাকটার সাথে এই শাকটা মিক্স করে ফেলবো। এত লবণ দিছি কেমনে নিজেই বুঝতে পারি নাই। মানে এটার সাথে এটা মিক্স করে নিলাম, তাও যদি খাওয়া যায় আর। এখন লাল শাক আর এই বুতিয়ার শাক, সরি, কি জানি কয়, হেলেন্সার শাক একসাথে ভাজি করলাম। কোনোটাই তো শাক এক পেটেই তো যাইবো, তাই না আপুরা? আমার আব্বা শাক ভাজি করলে বলতো আমার একটু প্লেটে করে খালি দিয়ে আয়, মানে খাওয়ার জন্য আরে আব্বাকে দিয়ে আসতে পারে। আবার অনেকে দিয়ে মুড়ি দিয়েও শাক ভাজি খায়, আসলে খাইলেই খাওয়া হয়, খাওয়ার জিনিস। বইন, আপনাদের লগে কথা কইতাছি নি, আমি ঘাইমা চুপচিপ হয়ে গেছি। সিম্পল রান্না, ডাইল হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে, মাংস মাংস রান্না আছে, দাওয়াত দুয়াত খাই জি, এই জন্য ঘরের তরকারি শেষ হয় না।
এবার দেখি শাকে কি অবস্থা। এবার ঠিক আছে, এবার লবণটা ব্যালেন্স হয়েছে। এই দেখেন কত বড় একটা তরমুজ। আমার ছোট ছেলে এই গরম দেখিয়া সে আমার জন্য কয়, "তুমি কিছু খাইতে পারো না, তরমুজ খাবা?" এত বড় একটা তরমুজ নিয়ে আইছে। আল্লাহ বাঁচাক। এত বড় তরমুজ একসাথে তো আর খাওয়া হবে না। চলে আসেন আপুরা, আপনাদেরও তরমুজ খাওয়ার দাওয়াত রইল। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কোনো কিছুই খাইতে ভালো লাগে না এখানে। আজকে যে এত গরম পড়ছে গো বইন, এত গরম যা বলার বাহুল্য যারে কয়। বিসমিল্লাহ। আমি গরম সহ্য করতে পারি না, মনে হয় আমি হিট স্ট্রোক করবো এরকম। একটু বাইরে গেছিলাম, তাও হাঁটতে পারি না। তরমুজটা সাদা দেখি। যাক, পোলাপাইন মানুষ যা আনছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনে তো আনে নাই, বুঝছেন না? এখন একটু একটু অভ্যাস করাই। আমার শাশুড়ি দেখতাম যখনই কোনো কিছু কাটতো না, তখন এরকম করে একটা আবার ওই আরেক পিসের মধ্যে, তো এটা বলে মিষ্টি হয় বলে। আসলে মুরব্বীরা তাকে কত কথা কইতে, এগুলি আসলে ইয়া ছিল, উপকারিতা ছিল, এখন তো মানেও না। তরমুজটা সাদা। আপনারা প্রচুর পরিমাণে পানি খাইবেন। এই যে গরমে অনেক ধরনের ফল পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু আমি গরম সহ্য করতে পারি না দেখা আমার যাইতে ইচ্ছা করে না গরমে দেয়া। আমার শীত অনেক প্রিয়, যত শীত হোক। আপনি জানেন যে আমার একদম পুরো মনে হয় হিট স্ট্রোকের মতো হয়ে যাইতে লেগেছে, এরকম অসহ্য গরম। হ্যাঁ, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। দেখতে স্বাদ হইলে কি মিষ্টি। চলে আসেন আপনারা সবাই আপারা তরমুজ খাইতে। আমি না তরমুজের শরবত খাইতে পারি না, এমনি তরমুজ খাইতে পারি। জামাইর জন্য পোলার লেগে কাইট্টা রাখি, ওরা এসে খাইব না। তরমুজ কাটতে আইলাম, এখানে আমার ছেলে আমার লেগে কিছু জিনিস অর্ডার করছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে একটা কয়, তুমি যেটা দিয়ে মপ করো সেটা পুরানো হয়ে গেছে, তোমার এটা কিনা দেই, তুমি এটা দিয়ে মপ করবা এখন থেকে। এটা আনা দিছে মপ করার জন্য। আর আনছে পানি, আনছে এক কেস।
তারপরে আবার এখানে টিস্যু রোল আনছে, এটা একটার মধ্যেই চারটা, অনেক বড় একটা রোল। আর আনছে আপনার হারপিক বাথরুম মাজার। মাশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের বাবা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ছেলেমেয়েরা, আমার জামাই কয়, তোমার পোলা মাইয়া তোমারে কিছু দিলে করলে তুমি ভিডিও করো, দেখো আমি যে সারাদিন কত কিছু করি। আমি কই, আরে তোমারটা তো উজ্জ্ব থাকবো, পোলা পাইন্ডে কইলে ওরা উৎসাহ পাইবো, ইয়া পাইবো, তাই না? তুমি তো আছো, তুমি করলো আছো না করলো আছো। দেখবেন কোরআন শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লামের নাম কিন্তু অত বেশি নাই, অন্যান্য নবীদের নাম আছে, ওনারটা উজ্জ্বই রাখছে। তো স্বামীরে কইলা তুমি উজ্জ্ব থাকবা। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক সবাই, সন্তানগুলোর আল্লাহ হেফাজত করুক, সবাই সন্তানগুলোর জন্য পিতামাতার বাধ্যগত সন্তান হয় যেন। সবাই আমরা সবার জন্য দোয়া করবো, সবাই সবার পাশে থাকবো। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। চলে আসেন, ছেলে তরমুজ আনছে তরমুজ খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।